বরিশাল থেকে ঢাকা যাওয়ার জার্নিটা খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। আমরা বরিশাল থেকে ঢাকা যাচ্ছি লঞ্চে করে। লঞ্চ ছাড়বে নয়টার দিকে, তো আমরা সাড়ে আটটা আগেই বাসা থেকে বেরিয়ে আসলাম। আমরা এখন লঞ্চে আছি। তো লঞ্চ থেকে দেখতেছিলাম স্টেশনগুলো, কত মানুষ আছে। এই সোনামা এদিকে এবার একটা জলের পট আনতে গিয়েছিল। আর লঞ্চগুলো কত সুন্দর আর বিশাল বড় বড় একটা লঞ্চ, অনেকগুলো লঞ্চ আছে। এখনো মানুষ আসতেছে। প্রায় তিন চার বছর পর লঞ্চে করে জার্নি করে যাব ঢাকা শহরে। আমি এর আগে গ্রিন লাইনে করে যেতাম, এখন গ্রিন লাইন বন্ধ, সেজন্য লঞ্চে করে যাব। আমি আবার বাসে চড়তে পারি না, সেটা হচ্ছে আমার একটা সমস্যা। তো সেই জন্য এখন আমরা কেবিন নিয়েছিলাম লঞ্চে, ভাড়া নিয়েছিল দুই হাজার টাকা ডাবল বেডের। তো মা আমাদের সাথে যাচ্ছে, আমরা ঢাকা যাব। তারপর মা আমাদের সাথে যাচ্ছে। লঞ্চ লঞ্চগুলো তো বিশাল বড় বড়, লঞ্চের ভিতরে অনেকগুলো দোকানও আছে। এর ভিতরে
এটা কি?
এরা এক বেলুন কিনে আনলো, এখন কটা ছবি তুলতেছে।
হুম?
লঞ্চে বসে সবাই ছবি তোলে। অবশ্য আমরা মাঝে মাঝে বা প্রায় সময় ঘুরতেও আসি লঞ্চের ভিতরে। তো এখন বাজে দশটা, আমরা আর লঞ্চটাও ছেড়ে দিয়েছি, প্রায় সাড়ে দশটাই বাজে। তো আমরা এখন খাবো, বাসা থেকে আমরা খাবার নিয়ে আসছিলাম। লঞ্চ কিন্তু এখন নদীর মাঝ মাঝখানে আছে, বরিশাল থেকে ছেড়ে দিয়েছে অনেক আগে। এখানে আছে ইলিশ মাছ, তারপর ছোটো গুঁড়ো মাছ আছে, আলু শাপলা তরকারি। তারপর তারা লঞ্চ অবশ্য তারা লেবু লঙ্কা দিয়ে গেছিলো, খেতে খুব ভালোই লাগতেছিলো।
লঞ্চের ভিতরে কফি।
এদিকে আমরা চা খেলাম ভাত খাওয়ার পরে।
রেডি?
চাটা কিন্তু খুব ভালোই ছিল। লঞ্চে বসে চা খাচ্ছিলাম, মানে চা না কফি, চাও আছে অবশ্য।
খাওয়া দাওয়া শেষ,
তো কফিটা খাওয়ার পরে এরপর সমস্ত লঞ্চটাকে ঘুরে ঘুরে দেখতে হবে, একদম সব নিরিবিলি।
খাওয়ার পরে এবার আমরা ঘুরে দিয়ে দেখি।
সোনামা এদিকে আবার খেলা করতেছিল বেলুন নিয়ে, বেলুনগুলো ঠস ঠস করে যাচ্ছে এক একটা ফেটে। লঞ্চের ভিতরে খাওয়া দাওয়া করতে আমার কাছে খুব ভালো লাগছে, কেন জানি না।
এদিক তাকাও, উপরের দিকে।
তো আমরা চাটা খেয়ে এখন বারোটা সাড়ে বারোটা বাজে। তো এখন আমরা নিচের দিকে আসলাম। নিচে এভাবে মানুষ ডেকে শুয়ে যায়। ওপাশে হোটেল আছে, রান্নাবান্নার ঘর আছে। আর এটা হচ্ছে তিনতলা, এখানে আবার হচ্ছে বড় একটা গেস্ট হাউস আছে, লোকজন এখানে আসে। আর এই হচ্ছে বা লঞ্চের ভিতরে জল। আর এটা হচ্ছে খাবারের একটা তালিকা। আমরা গিয়েছিলাম মানামি লঞ্চে করে। আর লঞ্চের ভিতরে বিশাল একটা দোকান আছে, এখানে সব কিছুই পাওয়া যায়।
গ্রিন লাইনে যাওয়ার খুব মিস করতেছি, খুব ভালো লাগতো।
তো এখান থেকে কিছু টুকিটাকি খাবার আমরা কিনে নিলাম সকালে খাওয়ার জন্য। অবশ্য যখন সকালে লঞ্চ থামবে তখন পাঁচটার দিকে, তখন অবশ্য এই দোকানটা বন্ধ থাকবে। এখান থেকে আমরা এটা কিনলাম, দুশো টাকা দাম নিয়েছে, কিন্তু খুব একটা ভালো ছিল না খেতে। তো সারারাত আমি আর ঘুমিয়েছিলাম না, খুব তাড়াতাড়ি উঠে পড়লাম, ঘুমাইনি একটু সারাত্র। প্রচুর বাতাস আর বাতাস। সকাল হয়ে গেল, লঞ্চ এখন বুড়িগঙ্গার ভিতরে আসছে, তো সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। মা উঠেছে, আমরা এখানে অনেক সময় দাঁড়িয়েছিলাম সকালবেলা। এ পাশাপাশি দৃশ্যগুলো দেখতে খুব ভালোই লাগতেছিল। আর যেহেতু সূর্য উঠছে আজকে অবশ্য দেখতে পেলাম। সারাত্র আমি এখানেই বসা ছিলাম, তখন এ পাশে পাশ কিছুই দেখা যাচ্ছিল না। আর এটা হচ্ছে আমাদের কেবিন, এখানে আমরা ছিলাম সকালবেলা, সুন্দর। এটা হচ্ছে সম্ভবত পশ্চিম পাশ বলে, আর পূর্ব, পূর্ব পাশ এই হচ্ছে লঞ্চ। অনেক অবশ্য এখানে লঞ্চ আছে অনেকগুলো। এখন লঞ্চ মানে এখানে থামবে। আর এ পাশে আসার পর এ পাশ দিয়ে আমি সূর্যোদয়টা দেখতে পেলাম, সূর্য উঠেছে। আর এখানে এই হচ্ছে লঞ্চের স্টেশন, এখানে লঞ্চগুলো সব থামবে। আমাদের লঞ্চটা এখানেই ঘাট দেবে এখন। এখানে দাঁড়িয়েছিলাম, অবশ্য আমরা সব যাত্রীরা নামার পরে আমরা নামবো না, কারণ আমরা বেশ কিছু সময় লঞ্চের ভিতরেই থাকতে হবে। আমরা যে জন্য আসছিলাম সেখানে আমাদের যাওয়ার কথা হচ্ছে দশটায়, তো সেজন্য আমরা লঞ্চে বসে একটু কিছু সময় পার করলাম, যেহেতু পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। এরপরে আমরা রওনা দেব। এখন পর্যন্ত সোনামা ওঠে নাই, সেজন্য যে ঘুমাচ্ছে এখনও, কারণ রাত্রে ভালো ঘুমায়নি। মা আবার ওকে উঠানোর চেষ্টা করতেছে। এরপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আস্তে আস্তে লঞ্চ থেকে নামবো। ব্রাশ নিয়ে বাথরুমে যাওয়া হচ্ছে, তো ভাবলাম একটু ছবি তুলি সকালবেলা লঞ্চের ভিতর। জিজ্ঞেস করতেছিলাম অনুভূতি কীরকম, সারা রাত কীরকম কাটলো। আমি অবশ্যই এর আগে লঞ্চে অনেকবার গিয়েছিলাম, ক্রিসের বাবাই প্রথম লঞ্চের ভিতরে, তারও নাকি ভালোই লাগছে। লঞ্চ জার্নিটা খারাপ ছিল না, ভালো অভিজ্ঞতা ছিল আমাদের। অনেক শব্দ লঞ্চের ভিতরে। সোনামা উঠে পড়লো, ওপাশে আবার লঞ্চে গান বাজছে, কি সম্ভবত পিকনিক হবে সেই জন্য। ও একটু ফ্রেশ ট্রেশ হবে। আর রাত্রে এত খারাপ লাগতেছিল, মাথা মানে ঘুরতেছে এত। আমি মাথায় জল টল দিয়ে তারপর ফ্রেশ হয়ে লঞ্চ থেকে নেমে আমরা সোজা ঢাকা শহর।